সালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম।
ভাই, কি ব্যাপার, চলেন বাজারে যাই।
না ভাই, বাজারে টাজারে যাইতাম না ভাই, অনেক পশ কিছু করছি ভাই, বাজারে আর কোনো কিছু কিনে আনুম না ভাই, ফরমালিন যুক্ত খাবার আর কামু না ভাই।
কে
আমার দুইটা বাচ্চা অসুস্থ হয়েছে, আমি নিজেও অসুস্থ হয়েছি। আমি কালকে যাই ভাই দাঁত পালাই আনছি, ফরমালিন যুক্ত খাবার গাইয়া আমার দাঁতে পোকা ধরে আলছে, আমার বাচ্চা দুইটা এটারও পোকা ধরে লাইছে ভাই। আমি আর বাজার টাজার থেকে কিছু কিনে আনুম নেই। যেমন দেন মরিচ খেত করছি এদিক দিয়ে, মরিচ লাগে মনে করেন নিটান না, এই যে দেন, এই যে আই ভাই এদিক দিয়ে দেন, এই যে ভাই বেঙ্গন, এই যে দেন ভাই, এই যে দেন, আলহামদুলিল্লাহ ভালো বেঙ্গন হয়েছে ভাই, আমি অনেক খুব সুখী ভাই। আর এই যে
এটা হঠাৎ করে এরকম সিদ্ধান্ত কেন নিলেন?
ভাই, এই যে বাজারে ফরমালিন যুক্ত খাবার, এই যে দেন টমেটো একটা বাগান করলাম এদিক দিয়ে।
তো এটা কেমনে বুঝলেন ফরমালিনযুক্ত খাবার খেয়ে আপনার বাচ্চা অসুস্থ হয়ে গেছে? আপনি কোথাও গেছিলেন?
হ্যাঁ, ডাক্তারের কাছে গেছিলাম, ডাক্তার কইতেছে এই ফরমালিন যুক্ত খাবার খাই এই আয়রন ক্যালসিয়াম কম অভাব, হ্যাঁ দাঁতে ক্যালসিয়াম নাই, এই বক্ক সকর কয় আর কি ভাই। আমরা তো ভাই মূর্খ সুখ মানুষ ভাই, এত কিছু বুঝি না ভাই। আর একটা বাগান আপনার দেখাই দেই, এই যে দেখেন আমার একটা লাউ কদুর বাগান,
এই সব বাগান আপনি নিয়ে নিছেন?
সব সব এটি সব আমি নিয়েছি।
এটা তো দেখা যায় রেডিমেড হয়ে গেছে দেখা যায় না, এইভাবেই নিয়ে নিছেন, ঠিক আছে না?
না রেডিমেড এভাবে শ্বাস করছি ভাই আমি। এই যে এই যে দেখেন মাশাআল্লাহ, এই যে দেখেন আল্লাহর রহমতে আমার একটা লাউ হইতাছে, বিশাল লাউ আছে এই জায়গায়। হ্যাঁ, এদিকে এই লাউ আছে, এই লাউটি খাইলে ভাই, এই যে লাউটি যদি মনে করেন ফুটকি রান দেন, ঠিক আছে ভাই। হ্যাঁ, এই যে দেন আর একটা কলার বাগান ভাই, এই দিক দেওয়া আছে কলা, এই সাইডে দেওয়া আছে কলা ভাই, খুব ভাই ভালো লাগছে ভাই। এখন আর বাজারটা যায় আর কি করবো, আর বাজারটা সব কিছু সাইডে দিছি ভাই। হুম, এই যে দেন ভাই আর একটা বিলাতি মরিচ গাছ, ঠিক আছে, বিলাতি মরিচ গাছ দেখছেন?
ও আচ্ছা,
হ্যাঁ, এই যে ভাই উস্সি গাছ লাগাইছি ভাই, শিমবুড়া উস্সি, উস্সি উস্সি গাছ মানে নাই বলতে কোনো শব্দ নাই আমার ভাই, ঠিক আছে। এটি ভাই এইবার রিট দিছে রাসিন বুঝুন, ওরা এটি আবার রিয়ান লাখ লাইছি দুই লাখ টাকা দেয় ভাই, এটি অন ফাটাকিটি করে দিছি।
ও আচ্ছা, তাহলে ডাক্তার বলছে বাচ্চাদেরকে ফরমালিনযুক্ত খাবার খাওয়ানো যাবে না, এই জন্য তুমি আর এই ভুলটি করবে না।
হ্যাঁ ভাই, হ্যাঁ, না না।
কিন্তু সমস্ত ডাক্তারের ডাক্তার যিনি আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে বলছেন হালাল বক্ষণ করো, হারাম বক্ষণ করো না, অথচ আপনি সুদের টাকা আর জুয়া খেলে যে টাকা উপার্জন করেন সেটা কি হারাম না? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দেহের যে অংশ হারাম মাল দ্বারা পালিত হয় তা জান্নাতে প্রবেশ করবে না। হারাম পথের উপার্জন জাহান্নামে যাওয়ার পথকে সহজ করে দেয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেন, বান্দা যে হারাম উপার্জন করবে যদিও সে সদকা করে তাহার সদকা কবুল হবে না, আর যদি সে ব্যয় করে তাতেও কোনো বরকত হবে না। আর যদি হারাম মাল রেখে যদি মারা যায় তা জাহান্নামে যাওয়ার উপায় হবে। হারাম খাদ্য শরীরের প্রতিটি শিরায় উপশিরায় ঢুকে যায়, যার কারণে হারাম কিছু খেলে তার দোয়া কবুল হয় না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেন, একজন মানুষ লম্বা সফর করে ক্লান্ত পরিশ্রান্ত, এরপর সে না ঘুমিয়ে রাতে নামাজ পড়ে দোয়া করে, আল্লাহ আমাকে মাফ করে দিন, কিন্তু তার এই দোয়া হারাম খাওয়ার কারণে এই দোয়া আল্লাহ তাআলা কবুল করবেন না। সুতরাং ক্লান্ত পরিশ্রান্ত শরীরে না ঘুমিয়ে সে যত মনোযোগ সহকারে দোয়া করুক না কেন আল্লাহর দরবারে তা কখনোই কবুল হবে না। এই জন্য তাই উপার্জনের ক্ষেত্রে আমাদের সাবধান হতে হবে, ঠিক আছে? এই জন্য ভাই শুধু এই যে বাচ্চাদের খেয়াল রাখা হবে তাই না, আত্মার চিকিৎসা করার জন্য আমাদের হালাল ভক্ষণ করা চাই।
ঠিক আছে
আপনি যে সুদের ব্যবসা, আপনি যে জুয়া খেলেন, এগুলো থেকে আপনাকে পরিশ্রান্ত মানে দূরে আসতে হবে, চলে আসতে হবে ইনশাল্লাহ, নাকি?
ইনশাল্লাহ ভাই। আমি
ঠিক আছে ভাই, এই যে জুয়া খেলেন, সুদে টাকা লাগান, হ্যাঁ, এইগুলো থেকে আপনি ফিরে আসতে হবে না। অন্যথায় যে বাচ্চার দেহের সুস্থতার জন্য যেমন আপনার ফরমালিনযুক্ত খাবার খাওয়াইতে চান, মুক্ত খাবার খাওয়াইতে চান, ঠিক তেমনই ভাবেও আপনার এই যে হারাম খাবার যদি ভক্ষণ করে আপনাদের বাচ্চা আত্মার রোগে রোগাক্রান্ত হয়ে যাবে। এই জন্য এই রাস্তা থেকে আপনি ফিরে আসুন।
ঠিক আছে ভাই, আমি তো কখনো ভাই বুঝি নাই বিষয়টা।
আল্লাহ সবাই আমাদেরকে তৌফিক দান করুন।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আজকে থেকে যাওয়া হইলাম না, টাকা ঢুকো ভাই, সুন্দর না ভাই, ঠিক আছে ভাই।